ফ্রেন্ডস, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও কিন্তু আমরা ট্রিমারের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছে। আর এখানে আসলে আপনারা একদম পাইকারি মূল্যে trimmer নিতে পারবেন। আর যারা বিজনেস করবেন তারা মামুন ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন।
জি ভাই, জি জি ভাই,
ভাই, যারা ব্যবসা করবে দশ পিস, পনেরো পিস, বারো পিস, বিশ পিস নিবে, তাদের জন্য এক্সট্রা প্রাইস আছে তো নাকি?
অবশ্যই অবশ্যই তাদের জন্য একটা।
ওটা কিভাবে? ওটা তো আপনি ভিডিও তার বলেন না।
না না না, ওটা তো ভিডিওতে বলা যাবে না, কারণ এক পিসের লগে তো আপনি বিশ পিস মিলাইতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখা গেছে এক পিস আর বিশ পিস তো সমান হলো না।
আচ্ছা।
এই কারণে যারা খুচরা নেবেন, খুচরা মোটামুটি আমি পাইকারি দামে রাখার চেষ্টা করব।
আর যারা হোলসেল নেবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
জি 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 ভাই,
ওকে, তো পাইকারি নিতে হলে সরাসরি যোগাযোগ করেন। আর আমরা আজকে trimmer দেখাইতে শুরু করি। আমরা একটু প্রিমিয়াম গুলো দেখাই, আবার এই যে কম দামি যেগুলো আছে এগুলো আপনারা দেখেন একটু পরে।
জি জি ভাই,
গোল্ডেন এডিশন, এটা কি সে কেমি?
জি জি ভাই, হ্যাঁ এটা কেমির ভাই, এটা কিন্তু গোল্ডেন এডিশন, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, এটা তো আবার ইয়া দেওয়া আছে যে ডিসপ্লে।
এটা এটা কিন্তু আপনার স্পিড দুইটা, প্রথম আর সেকেন্ড, ঠিক আছে?
হ্যাঁ, সেকেন্ডে মানে বুস্ট। হ্যাঁ
টার্বো, হ্যাঁ সেকেন্ড হচ্ছে টার্বো, প্রথম হচ্ছে নর্মালি, সেকেন্ড হচ্ছে টার্বোতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
এটা দেখেন শুধু বারোশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা যদি এখানে দেখাই, এটা আবার বিজিআর এর, এটা ব্র্যান্ড, কেমিও ব্র্যান্ড।
এটা হলো বিজিআর এর, জি এটা হলো কেমো ব্র্যান্ড, বিজিআরও ব্র্যান্ড, দুটো সেম কাছাকাছি মডেল।
হ্যাঁ আচ্ছা, এটার তো কোনো সাউন্ডই নেই ভাই, সাউন্ড নাই এটার।
না না,
এটার প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি ভাই,
তো দেখেন এটা আমার কাছে খুব ভালো একটা অপশন মনে হইতেছে।
মানে trimmer অনেক সুন্দর, কারণ হচ্ছে অনেক ছোট তো, কিন্তু এটার মোটর অনেক ভালো, ঠিক আছে?
তেরো, হ্যাঁ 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 আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি ভাই, এই যে আরেকটা আছে সেম, এগুলোতে সেম, কেন জাস্ট এটা ডিসপ্লে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ ও ভাই ডিসপ্লে লাগে না ভাই। হ্যাঁ এটা দেখেন কোনো সাউন্ড নাই।
যাদের কম বাজেটের ভিতরে মনে করেন যে ভাই আমি একটা ভালো trimmer নিব, কম বাজেট একদম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
স্পিডও কিন্তু অনেক ভালো এটার।
হুম হুম
এটা দেখেন ডাবল, এটা কিন্তু দুইটা স্পিড, ওয়ান টু দুইটা স্পিড আছে।
আচ্ছা টু, হ্যাঁ ওকে।
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কি শুধু আটশো পঞ্চাশ?
জি জি ভাই,
শুধু আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ট্রিমারটা নিতে পারবেন। ওকে ভাই, আটশো পঞ্চাশ আমি খেয়াল করি নাই ভাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি ভাই, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
এটারও তো সাউন্ড নাই।
না এটারও সাউন্ড নেই।
হ্যাঁ একদম দেখেন নয়েজলেস।
জি জি ভাই, জি জি, শুধু ডিসপ্লেটা নাই,
হ্যাঁ আপনার শুধু ডিসপ্লেটা নাই, ডিসপ্লের জন্য কিন্তু দেখেন তিন চারশো টাকা কম, এই ডিসপ্লের জন্য তিন চারশো টাকা কম।
তিন চারশো টাকা কম।
হ্যাঁ বুঝতে পারছেন?
জি জি ভাই, শুধু ডিসপ্লের জন্য এটা বেস্ট।
তাহলে ভাই এটা বেস্ট অপশন কম প্রাইসের মধ্যে।
জি জি, কম প্রাইসের ভিতরে যে যদি ভালো trimmer নিতে চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ তাহলে এটা নেন ভাই, আজে বাজে গুলি না নিয়ে এটা নেন, ঠিক আছে।
জি জি ভাই, না নিয়ে, জি জি ভাই, এটা হলো এসটিসি ব্র্যান্ডের।
হুম, তারপরে আমরা এই যে একটু বড়, এই যেগুলো প্রিমিয়াম, হ্যাঁ এটা তো মনে হয় যে প্রফেশনাল।
জি জি ভাই, এটা জি পুরাই প্রফেশনাল। যারা শিলন টিলন ইউজ করতে চান বা মাদ্রাসায় অনেক ছাত্রদের আপনাদের দেখে চুল টুল কাটানোর ইয়ে আছে, তারা এই trimmer তাদের জন্য।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কি মাদ্রাসার জন্য অনেক হুজুরেরা আছে, যেমন অনেকে কম দামি trimmer নিতে চায়। আসলে কম দামি trimmer তো আপনি এত লোকের লোড নিতে পারবেন, দেখা গেছে নেওয়ার পর বলে ভাই আমার চুল কাটে নাই, আমি বলি তখন তো আমি মানে অনেকের যারা মাদ্রাসা আমার সাথে কথা বলে তাদের আমি এই trimmer দিয়ে থাকি।
হ্যাঁ লোড নিতে পারেন। হ্যাঁ মাদ্রাসা থেকে নেয় আপনার কাছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তাদেরকে সাজেশন কি এটা করেন, এটা করেন, আর এই যে কি এটা করেন নাকি?
জি জি নেয়, জি এটাই করি,
ও আচ্ছা, এইগুলি মাদ্রাসার জন্য না,
এগুলো দিতে করি সব। জি জি জি, মাদ্রাসায় বা শিলনের জন্য যারা কন্টিনিউ কাজ করে।
সেলুনের জন্য। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি জি ভাই,
আচ্ছা, তা এগুলি তো সব একই সমান মানে
এক দেখেন এটাও কিন্তু কেমি, কেমি এটাও, এটা এটার দাম হচ্ছে সতেরোশো টাকা।
কেমি কত? কেমি সতেরোশো টাকা।
জি জি ভাই,
তো কেমিও ব্র্যান্ড, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো অনেক চুল কাটতে পারবেন অনেক মানুষের একসাথে। তারপরে এই যে এটা তো দেখা যায় গোল্ডেন এডিশন প্রিমিয়াম,
এটা হলো প্রিমিয়াম গোল্ডেন এডিশন, এটার প্রাইস সতেরোশো টাকা।
এটার প্রাইস কত? সতেরোশো। এগুলো সব সতেরোশো করে।
জি জি
এগুলো এটা কেমি, এটা তো সেলুনের, আমি সেলুনে দেখি প্রায় দেখি এটা।
জি জি জি, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
এটার প্রাইস কত? চোদ্দশো টাকা।
জি, এটা কিন্তু মার্কেটে অনেক চলে এই, জি অনেক চলে।
তো আপনারা চাইলে কিন্তু এইটা এইটা অনেক চলে না। দেখেন আপনারা চাইলে এইটা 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 অথবা এইটা, এগুলো আপনারা সেলুন অথবা আপনারা মাদ্রাসার জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি,
হ্যাঁ, এরপরে এইটা কি কাজের ভাই?
এটা হচ্ছে মনে করেন ওই যে অনেক আছে না একদম মনে করেন শেপ, মানে ব্লেডের শেপ হইতে চায়, জি জি, তাদের জন্য এই এটা এটা হচ্ছে three in one.
ও আচ্ছা, ব্লেড শেপ হইতে চায়, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, Three in one. হ্যাঁ, এই দেখেন থ্রি ইন ওয়ান, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি ভাই,
এটার প্রাইস কত
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এখন? কি শুধু তেরোশো পঞ্চাশ?
জি জি, এটা কিন্তু ডিসপ্লে শর্ট।
ও আচ্ছা আচ্ছা, ও এটা নতুন আসছে, ডিসপ্লে আছে, আগেটা তো ডিসপ্লে ছিল না।
জি জি ভাই, না না এটা ডিসপ্লে ছিল না।
ও আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
জি জি ভাই,
এরপরে যারা ছোটর ভিতরে প্রিমিয়াম চায়, এ দেখেন ভাই ছোটর ভিতরে প্রফেশনাল ফিল, এটা আমার কাছে ভালো লাগে ভাই ট্রিমারটা।
এই যে ছোটোর ভিতরে এটা নিতে পারেন। জি জি, এই ট্রিমারটা মার্কেটে মোটামুটি চাহিদা আছে ভালো।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, দাম তো বেশি না, এটির চেয়েও কম ভাই, এগুলির চেয়েও কম।
জি না না, জি জি ভাই, জি ভাই,
এইটা জোস, এটা কত ভাই?
এটাও বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এটাও বারোশো পঞ্চাশ।
জি জি ভাই,
বেস্ট বেস্ট, আপনারা এটা নিতে পারবেন।
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
কালারটা জোস, আনকমন একটা কালার। তারপর এইটা দেখি, আচ্ছা এগুলি কত করে?
এই যে এটাও নিতে পারেন, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
ও এই সিরিয়ালে সব বারোশো পঞ্চাশ না?
জি জি ভাই, জি, এটা এটা এসটিসি ব্র্যান্ডের।
এগুলি বারোশো পঞ্চাশ, কিন্তু এটা আমার কাছে ভালো লাগে ভাই কালারটা, হ্যাঁ দেখতে সুন্দর, হ্যান্ডি।
জি জি ভাই, এটা দেখতে সুন্দর অনেক লুকিংটা হয়। হ্যাঁ,
এটা এটাও কি বারোশো পঞ্চাশ?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিজিআর এটা মানে একটু প্রাইস বেশি, এটা এটা তো ব্র্যান্ড, এটা একটু প্রাইস বেশি, কোনো সাউন্ড টাউন্ড কিছুই নেই।
হ্যাঁ, এটা একটু প্রাইস বেশি। জি,
হ্যাঁ, এটা কোয়ালিটি ভাই জোস। এটা প্রাইস কত?
এটা প্রাইস চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। দুইশো টাকা বললে কিন্তু একটা আরো জোস একটা trimmer নিতে পারেন। আচ্ছা, ইনসেন কত শাওমির?
ইনসেন, ইনসেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি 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 জি, ইনসেন ব্র্যান্ড ব্র্যান্ডের।
ইনসেন তো ব্র্যান্ড, এটা কিন্তু শাওমি ব্র্যান্ডের এটা, হ্যাঁ ওয়ারেন্টি আছে মেবি।
এই যে আরেকটা আছে পকেট trimmer, মনে করেন আপনি কোনো ট্রাভেলিং করলে এটা নিতে পারেন।
হুম, এইটা তো ভাই আপনার কি বলে, এটা তো শোপিস ভাই, এটা শোপিস ভাই, এটা নিতে পারেন।
জি জি ভাই,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি ভাই,
আচ্ছা, এবার একটু আমরা একটু কম বাজেটের ভিতরে trimmer দেখাই।
জি জি জি, যেমন হ্যাঁ, এই তিনটে হচ্ছে এভারেজ প্রাইস।
এগুলো তো মানে সব এভারেজ প্রাইস এগুলি। এইটা না, দেখেন এগুলি খেয়াল রাখেন, trimmer এগুলি সবই এক এক প্রাইসে
জি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এটাও কি সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগুলো সবই একই প্রাইস।
কালার হচ্ছে তিনটাই দেখেন, ছয়শো পঞ্চাশ। জি জি জি, একই প্রাইস, যে যে কালারটা পছন্দ করে।
দেখেন সব trimmer একই প্রাইসে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলি নিতে পারেন। আর এবার একটু আমরা বক্স trimmer গুলি দেখাই, যে বক্স, এগুলি মনে বক্স trimmer না?
জি জি ভাই, এগুলো হচ্ছে আগে, এগুলো সবই আগে মনে হয় এই টাইপের বক্স আসতো, ঠিক আছে?
এটি কি কাজের ভাই? ও আগে এগুলি আসতো না?
জি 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 ভাই, আগে এই টাইপের বক্স আসতো।
আচ্ছা, এখন এসে আপডেট হয়ে এগুলি আইছে।
জি জি, এই ছোটো বক্সগুলো আসছে অনেক মজবুত টাইপের।
আচ্ছা, এগুলির প্রাইস কত যেগুলি?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবো।
শুধু সাতশো পঞ্চাশ।
জি জি ভাই,
সাতশো পঞ্চাশ। তারপরে যে এইখানে দেখি
এটা হলো আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ।
জি, আটশো টাকা, এটা আটশো টাকা।
তারপরে এটা,
তারপরে যে এটা কিন্তু অনেক চলছে একসময় এই ট্রিমারটা ভাই, প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ, এই ট্রিমারটা এক সময় ওই যে এগুলি সব দেয়া থাকতো এটার ভিতরে। হ্যাঁ, এটার প্রাইস কত?
জি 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 ভাই, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে যে এগুলি
এটার প্রাইস তেরো, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ট্রিমারটা নিতে পারবেন। ভাই সর্বশেষ তো আমরা এই ট্রিমারটা দেখতেছি, এটার প্রাইস কত রাখতেছেন?
জি জি ভাই, এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
শুধু চারশো পঞ্চাশ।
জি জি ভাই, এটা কিন্তু মেটালের ভাই, এটা কিন্তু প্লাস্টিক না।
দেখেন, হুম,
অনেক আছে মার্কেটে আছে মেটাল না, এটা প্লাস্টিকের, দেখতে সেম, কিন্তু আমরা হচ্ছে মেটালের কিন্তু, এটা দেখে নিবেন।
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন আপনারা কিন্তু এখান থেকে যে কোনো trimmer অর্ডার করতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর এগুলো অর্ডার করতে তো ভাই অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনার, দিতে হবে?
না না না, এক টাকা লাগবে না,
তারপরে ডেলিভারি কি ফ্রি না?
না ডেলিভারি ফ্রি
ও আচ্ছা আচ্ছা, তাহলে বাদ দেন। ভাই এগুলি অর্ডার করতে কি আপনার কোনো অগ্রিম টাকা দিতে হবে?
না, এক টাকাও লাগবে না, একদম ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি, হাতে পৌঁছে দেবেন দেখে শুনে।
একদম ক্যাশ অন ডেলিভারি, হাতে হাতে পৌঁছাই দিবে, বাসায় যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি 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 ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, চুরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, ঢাকা নবাবপুর।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।